হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা যারা এসসি 25 ব্যাচ আছো, বর্তমানে HSC 27 batch হিসেবে নিজেদের পড়াশোনা শুরু করবে। সো যারা গ্রাম থেকে ঢাকায় আসতে চাচ্ছ, ঢাকার কোনো একটা কলেজে পড়তে চাচ্ছ, নটরডেম হোক বা অন্য কোনো কলেজ, সো ঢাকায় আসলে বা পড়াশোনা করলে খরচ কেমন বা প্রোজ এন্ড কনসগুলো কি, লাভ কি কি হবে, খারাপ দিক কি কি আছে, এই সবগুলো নিয়ে আমরা এই ভিডিওতে আলোচনা করব। সো আমরা একে একে ঢাকার কোনো একটা কলেজে পড়তে কেমন খরচ হবে, আমি নটরডেমেরটা নিয়ে বলবো, বাট নটরডেমেরটার সাথে অন্যান্য কলেজও সিমিলার টাইপের খরচই হবে। সো কেমন খরচ হবে তোমার নটরডেমে পড়তে বা কোনো একটা কলেজে পড়তে, এবং ঢাকায় থাকলে কেমন খরচ হবে, ঢাকার বাইরে থেকে আসলে কেমন খরচ হবে, তার সাথে তোমার এই যে ঢাকায় আসলে এক্সট্রা কি কি বেনিফিট তুমি পাবা এবং কি কি তোমাকে স্যাক্রিফাইস করতে হবে, কি কি খারাপ দিক আছে ঢাকায় আসে পড়াশোনা করার, এই জিনিসগুলো নিয়ে আলোচনা করবো। আমার পার্সোনালি মনে হয় যে এই জিনিসটা আলোচনা করা খুবই ইম্পর্টেন্ট একজন স্টুডেন্টের কাছে, কারণ তুমি একটা মেজর সিদ্ধান্ত নিচ্ছ যে তুমি বাসা ছেড়ে কি দূরে এসে ঢাকায় পড়াশোনা করবা কিনা। সো এই মোমেন্টে তোমার এই সিদ্ধান্তটা সবচেয়ে বেশি ইম্প্যাক্ট ফেলবে তোমার জীবনে বা তোমার লাইফের অনেক কিছুই চেঞ্জ করে দিতে পারে এই অনুযায়ী। সো এর জন্য আমার মনে হয়েছে তোমাদের এই টপিকটা জানানো প্রয়োজন, সেজন্য এই ভিডিওটা। সো ভিডিও শেষে অবশ্যই একটু কমেন্টে জানাবা যে তোমাদেরকে এই সেশনটা কতটুকু হেল্প করেছে এবং এইরকম সেশনগুলো পাও কিনা বা আরও চাও কিনা তোমরা। সো চলো আমরা সেশনটা শুরু করি। সো আমি হচ্ছে দুই রকমের স্টুডেন্টদের জন্য এই জিনিসটা এক্সপ্লেন করব, যারা হচ্ছে অলরেডি ঢাকার রেসিডেন্ট, ওকে, যারা হচ্ছে অলরেডি ঢাকার রেসিডেন্ট, ওকে, যারা অলরেডি ঢাকার বাসিন্দা, মানে ঢাকাইয়া যাদেরকে বলা হয়, মানে ছোটবেলা থেকে ঢাকায় আছে। সো তাদের জন্য থাকা খাওয়া জিনিসটা তো অলরেডি ফিক্সড, কারণ তারা ছোটবেলা থেকেই ঢাকায় আছে, তার মানে তাদের থাকা খাওয়া নিয়ে চিন্তা করতে হয় না, তাই না? তাদের থাকা খাওয়া নিয়ে চিন্তা করতে হয় না। এখন কলেজ ফিসটা আসলে কত? তুমি যখন কলেজে ভর্তি হবা, ওই ভর্তির জন্য তোমাদের একটা ফিস দিতে হবে। আমরা যখন ভর্তি হয়েছিলাম আমাদের সেশন ছিল 10,000 টাকার মতো, রাইট? বাট এখন হয়তো সেশন ফিটা আরেকটু বাড়ছে।
12 or something.
So তোমার এটা ধরতে পারো যে 12 থেকে 15,000 টাকার মতো তোমার সেশন ফি লাগবে। এই সেশন ফিটা তোমাকে বছরে দুইবার দিতে হবে, ওকে? এই সেশন ফিটা বছরে দুইবার দিতে হবে। তোমরা বলতে পারো যে ভাই কলেজ এডমিশন কোর্সে আমরা এই জিনিসগুলো কেন জানতেছি? এই জিনিসগুলো জানাটাই ইম্পর্টেন্ট, কোর্সের ব্যাপার থেকে এটা জানা বেশি ইম্পর্টেন্ট, কারণ তোমরা অনেকেই সিদ্ধান্ত নিবা ঢাকায় আসবা নাকি আসবা না। সো ওই সিদ্ধান্তগুলো নেওয়ার জন্য কিন্তু এই সেশনটা অনেক বেশি ইম্পর্টেন্ট, রাইট? কারণ এই খরচটার আইডিয়াটা থাকলে তোমার সিদ্ধান্ত নেওয়াটা ইজি হবে যে আমি ঢাকায় পড়তে যাব নাকি যাব না, বা ঢাকায় গেলে লাভটা কি আর না গেলে লাভটা কি। সো এই সিদ্ধান্তগুলো নিতে পারবা। এটা নটরডেমও হইতে পারে, এটা তোমার হলিক্রস হইতে পারে, যে কোনো কলেজের সিদ্ধান্তই তুমি নিতে পারবে এখান থেকে। এই জন্য এই জিনিসটা তোমাদের জন্য ইম্পর্টেন্ট বেশি। সো তোমার ভর্তি ফিস দিতে হবে এটা, বা সেশন ফি, এটা দিতে হবে দুইবার। তুমি যত দিন কলেজে পড়তেছো ওই ততদিনের মধ্যে দুইবার তোমাকে এই সেশন ফিটা দিতে হবে। সো ওই দুইবার তোমাকে এই সেশন ফিটা দিতে হবে। তার মানে ভর্তি হওয়ার সময় প্রথম দিনই তোমাকে 10 থেকে 15 হাজার টাকা দিতে হবে। এরপর নটরডেমের যে মান্থলি বেতন, এই বেতনটা সবার জন্যই, মান্থলি যে বেতন সেই বেতনটা সবার জন্য। এটা সাধারণত তোমার সায়েন্সের ইংলিশ ভার্সনের জন্য একরকম, বাংলা ভার্সনের জন্য আরেক রকম, হিউম্যানিটিসের জন্য একরকম, তারপর তোমার যারা হচ্ছে কমার্সে আছে, কমার্সের জন্য আরেক রকম। সো এইটা 3 মাসের একবারে দিতে হবে তোমাকে শুরুতেই। 3 মাস পর পর তোমার হচ্ছে এই ফিসটা নেয়, 3 মাস পর পর এই ফিসটা নেয়। সো 3 মাস পর পর তোমার খরচ হতে পারে অ্যাপ্রক্স তুমি ধরে রাখো 5 থেকে 6 হাজার টাকা, 5 to 6K, 5 to 6K 3 মাস পর পর। তাইলে তুমি একটু হিসাব করো, তোমার কাছ থেকে 24 মাসের বেতন নিবে। তুমি কলেজে পড়ো 15 মাস, সমস্যা নেই, বাট তোমার কাছে বেতন নেবে 24 মাস। সো তোমাদের সেশন শুরু হবে যেই দিন থেকে, সেই দিন থেকে একদম 24 মাসের বেতন তোমার দেয়া লাগবে। সো 3 মাস 3 মাস করে তারা বেতনটা নেয়। সো 24 দিয়ে 3কে গুণ করো, বা 24 দিয়ে এটাকে হচ্ছে তোমার 24 মাসে 3 দিয়ে ভাগ করলে কত হয়, 3 8 24। সো 5000কে 8 দিয়ে গুণ করো, তাহলে তোমার 40,000-এর আশেপাশে তোমার মান্থলি বেতন দেওয়া লাগবে। এটা কিন্তু শুরুতে দেওয়া লাগবে না, শুরুতে শুধু 3 মাসের দেওয়া লাগবে, ঠিক আছে? সো এটা হচ্ছে যারা হচ্ছে রেসিডেন্ট। এখন যারা গ্রাম থেকে আসবে তাদের জন্য খরচটা আসলে অনেক বেশি। ওকে, সো নন রেসিডেন্ট যারা, নন রেসিডেন্ট, এটা হচ্ছে ঢাকার ওভারঅল, নটরডেমের জন্য বলতেছি, বাট ওভারঅল সব কলেজেই কাছাকাছি, ঠিক আছে? সব কলেজেই খরচটা কাছাকাছি। সো তুমি ঢাকা কলেজ বলো, আদমজি বলো, এইগুলোতে খরচ আর একটু বাড়তে পারে, বাট অ্যাপ্রক্সিমেট কাছাকাছি খরচই হয় যে কলেজগুলো আছে। গভর্নমেন্ট কলেজ হলে হয়তো তোমার খরচটা একটু কমে যায়, যেমন যেগুলো বিজ্ঞান কলেজ বা ঢাকা কলেজ, সেগুলো তো সরকারি কলেজ, সেগুলোর মধ্যে হয়তো তোমার এই ফিসগুলা অনেক কমে যাবে। বাট যেগুলো হচ্ছে প্রাইভেট কলেজ, যেমন আদমজি ক্যান্টনমেন্ট, তারপর রাজউক উত্তরা মডেল কলেজ, তারপর হচ্ছে হলিক্রস কলেজ, তারপর নটরডেম কলেজ, এগুলো কিন্তু গভর্নমেন্ট কলেজ না, এগুলো প্রাইভেট কলেজ। সো প্রাইভেট কলেজগুলোতে তোমার ফিস এবং বেতন এগুলো একটু বেশি, ঠিক আছে? আচ্ছা, সো যারা নন রেসিডেন্ট তাদের জন্য তো এই খরচটা লাগবেই, রাইট? কারণ ভর্তি আর বেতন এটা তো সবার জন্য কনস্ট্যান্ট, রাইট? তাই না বলতো? সবাই কি সেম না? সেম। বাট যারা নন রেসিডেন্ট তাদের জন্য এক্সট্রা একটা খরচ আসবে, সেটা হচ্ছে হোস্টেল ফি। হোস্টেল, এখন তুমি ঢাকার যেই কলেজেই পড়ো না কেন তোমাকে অবশ্যই একটা মেস নিতে হবে অথবা একটা হোস্টেল নিতে হবে। সো নটরডেমের আশেপাশে মেসও পাওয়া যায়, হোস্টেলও পাওয়া যায়। সো আরামবাগে অনেক হোস্টেল আছে। সো এই হোস্টেল গুলাতে তোমার যেদিন ভর্তি হবা, মানে হোস্টেলে যেদিন তুমি থাকা শুরু করবা বা যেদিন বুকিং দিবা, সেদিনই তোমার কাছ থেকে 2 মাসের অ্যাডভান্স নিবে, ঠিক আছে? 2 মাসের টাকা অ্যাডভান্স নিবে তোমাকে। একটা হচ্ছে রানিং মাস আর একটা হচ্ছে 1 মাস তারা হচ্ছে রিজার্ভ রাখবে তাদের কাছ থেকে। সো এই 2 মাসের অ্যাডভান্স ফি অ্যাপ্রক্স প্রতি মাসে তোমার 10K ধরতে পারো, যে 10K per month. তার মানে 2 মাসের অ্যাডভান্স ফি মানে তোমার শুরুতেই হচ্ছে 20K এর মতো টাকা দিতে হবে। তারপর কিছু হোস্টেলে তোমাকে হচ্ছে একটা সার্ভিস চার্জ দিতে হয়, ঠিক আছে? একটা হচ্ছে সার্ভিস চার্জ দিতে হয়, একটা হচ্ছে সার্ভিস চার্জ দিতে হয় যেটা অ্যাপ্রক্সিমেটলি 5K হয়। সো হোস্টেল নিলে তোমাকে শুরুর দিন হোস্টেলে ভর্তি হওয়ার সময়, মনে করো যেদিন তুমি নটরডেমে চান্স পাইছো, পরের দিন যে একটা হোস্টেলে সিট নিবা, ওই পরের দিন তোমার পকেট থেকে 25,000 টাকার মতো যাবে। এটা হিউজ, আমার মনে আছে এখনো, মানে যেদিন কলেজে পড়তে এসেছিলাম পরের দিন যে হোস্টেল ম্যানেজ করতে হয়েছিল, সো ওই টাকাটা ম্যানেজ করাটা কতটা কঠিন ছিল আমার মনে আছে এখনো। সো এই টাকাটা আসলে হিউজ একটা অ্যামাউন্ট। তারপর প্রতি মান্থে তো তোমাকে 10,000 করে প্রতি মান্থে তোমাকে এই যে হোস্টেলে থাকবা, থাকা খাওয়ার মধ্যে মিনিমাম 10,000 টাকা করে লাগবে। এর বাইরে তোমার হাত খরচ আছে, তুমি যেহেতু ছেলে মানুষ বা মেয়ে মানুষ, ঢাকা শহরে থাকবে একা, সো হাত খরচ অবশ্যই থাকবে।
এই হচ্ছে তোমার কস্ট। এখন ওভারঅল যদি আমি বলি, তুমি মনে করো গ্রামে আছো, গ্রাম থেকে ঢাকায় আসবা, ঢাকায় এসে পড়াশোনা করবা 2 বছর, ওই 2 বছরে তোমার খরচ হবে, টোটাল খরচ হবে মিনিমাম 2 থেকে 3 লাখ টাকা, 2.5 থেকে 3 লাখ টাকা তোমার খরচ হবে, ঠিক আছে? সো এটা মিনিমাম, কারণ তুমি এখানে দেখো, তুমি যদি 15 মাস থাকো, 15 মাসেই তোমার থাকা খাওয়ার পেছনেই অলমোস্ট 1.5 থেকে 2 লাখ টাকা চলে যাচ্ছে। তারপর কলেজ ফিসের পিছনে আরো যাবে, বই কিনবা না, বইও তো কিনবা, অনেকে হয়তো এক দুটা প্রাইভেটও পড়বা, অনলাইনে কোর্সও কিনবা। সো তুমি যদি ঢাকায় এসে পড়াশোনাটা করো, তোমার এই 2 বছরে তোমার অ্যাডমিশন পর্যন্ত, অর্থাৎ 27 সালের যখন তুমি অ্যাডমিশন টেস্ট দিবা 27 সালের এই সময়ে, সো তখন যখন তুমি এইচএসসি এবং অ্যাডমিশনটা দিবা তার আগ পর্যন্ত তোমার মিনিমাম, আমি হচ্ছে মিনিমামটা লিখতেছি, ম্যাক্সিমাম অনেক খরচ হইতে পারে, সো মিনিমাম 3 থেকে 3.5 এত লাখ টাকা তোমার হচ্ছে লাগবে। এটা হচ্ছে তোমার প্যারেন্টের খরচ হবে। সো এই আইডিয়াটা কেন দিলাম? কারণটা হচ্ছে এই আইডিয়াটা এই জন্য ইম্পর্টেন্ট, কারণ তুমি ঢাকার বাইরে থেকে যে ঢাকায় আসবা, কেন আসবা সেটার একটা সিদ্ধান্ত তোমার নিতে হেল্প করবে। এখন প্রোজ এন্ড কনস গুলো বলি। ভালো দিক কি কি? ভালো দিক হচ্ছে নটরডেমে বা হলিক্রসে বা আদমজিতে বা রাজুকে তুমি একটা ভালো ফ্রেন্ড সার্কেল পাচ্ছ, যারা চায় সবসময় অ্যাডমিশনে ভালো করতে, যারা চায় সময় বুয়েটে চান্স পাইতে বা মেডিকেলে চান্স পাইতে বা ডিএম ঢাকা ভার্সিটিতে চান্স পাইতে বা পাবলিকে সিট নিতে। সো তারা চায় জীবনে ভালো করতে, তাদের লক্ষ্যটা আসলে ভালো। সো তাদের আশেপাশে তুমি যখন থাকবা, তোমার পারস্পরিক একটা পেয়ার প্রেশারের মাধ্যমে তুমিও কিন্তু ভালো করার চেষ্টাই করবা। সেটা একটা ভালো দিক যে তুমি এই টাকাটা খরচ করার কারণে এই একটা কালচার পাচ্ছ। হ্যাঁ, টিচাররা তো অবশ্যই ভালো পড়ায়, এখনের যুগে অনলাইনেও টিচার অ্যাভেলেবেল আছে। সো টিচার বা টিচিং এটা একটা কি ফ্যাক্টর হইতে পারে না ঢাকা আসার জন্য, কারণ অনলাইনের থ্রুতে এই ব্যারিয়ারটা এখন নাই। বাসায় বসে আমার ক্লাস করতেছো, হয়তো কেউ রাজশাহী বসে আছো, কেউ হয়তো কক্সবাজার বসে আছো, কেউ হয়তো সিলেট বসে আছো, তাই না? সো যে কোনো জায়গা থেকে বাসায় বসেই দেশের টপ কোয়ালিটি টিচারদের এখন ক্লাস পাচ্ছ। অফলাইনে যারা পড়ায় তাদের থেকে অনলাইনে যারা পড়াচ্ছে তারা অবশ্যই বেশি প্রিপারেশন নিয়ে ক্লাস নেয়, এটা আমি বলবো সবসময়। সো অনলাইনে যাদের ক্লাস তোমরা দেখতে পাচ্ছ, অবশ্যই বাসায় বসেই তুমি টপ কোয়ালিটির টিচারদের পাচ্ছ। বাট এই জন্যই টপ কোয়ালিটির টিচারটা যে একমাত্র কি ফ্যাক্টর সেটা আমি বলতেছি না যে ওইটার জন্যই তোমাকে ঢাকা আসতে হবে। হ্যাঁ, একটা সময় আসতে হয়তো, বাট এখন শুধুমাত্র টিচারের জন্য ঢাকায় আসাটা অর্থিত না। এখন অর্থিত কেন? অর্থিত হচ্ছে তোমার ওই এনভায়রনমেন্টটার জন্য, যে নটরডেমে পড়লে যে তুমি কালচারটা পাবা, যে এনভায়রনমেন্টটা পাবা, তুমি হলিক্রসে পড়লে যে কালচারটা পাবা, বা আদমজি, রাজউক, ঢাকা কলেজ এগুলোতে পড়লে যে কালচারটা পাবা, সেটা হয়তো তোমার গ্রামের পাশের কলেজে পাবা না। সেখানে হয়তো সবাই কলেজে উঠে ধুম ঘোরাঘুরি করবে, ওই সঙ্গ দোষে তুমিও ঘুরবা, ঘুরতে ঘুরতে সময় নষ্ট, সময় নষ্ট করে ফার্স্ট ইয়ার শেষ, সেকেন্ড ইয়ারে দেখবা যে হাবুডুবু খাচ্ছ। সো ব্যাপারটা এক্স্যাক্টলি তাই। সো এই জায়গাতে আসার বেনিফিটটা একটাই, তুমি একটা ভালো কালচার পাচ্ছ, ভালো একটা টিম পাচ্ছ, যাদের সাথে তুমি পিয়ার প্রেসারে তুমিও একটা ভালো কিছু করতে পারবা। বুঝতে পারছো? শুধুমাত্র টিচারের জন্য কেউ এখন ঢাকা আসে না। এখন এটা তো ভালো দিক যে আমরা এখানে আসলে এই জিনিসটা পাচ্ছি, বাট খারাপ দিকগুলা কি? যারা এতদিন, আমাকে একটু বলো তো কারা কারা এখন বাসায় আছো?
কারা কারা এখন বাসায় আছো, এই বাসায় থাকার কারণে তোমার আম্মা আব্বা হয়তো রাতের বেলা তোমাকে খাওয়ায় দেয় বা একটু পরে ডাক দিবে, এই রাতে খাইতে আয়, তাই না? যারা বাসায় আছো মানে মা বাবার সাথে আছো, আশা করতে সবাই আছো, এই সময়টাতে সবাই বাড়িতেই থাকা উচিত। সো একটু পরে তোমাকে ডাক দিবে না যে খেতে আয়, তোমার পছন্দের রান্না করবে বা যেই রান্নাই করবে যেটা তুমি ছোটবেলা থেকে খেয়ে অভ্যস্ত, সো ওই রান্নাটা তোমার কাছে ভালোই লাগবে। বাট এখানে আসার একটা খারাপ দিক আছে, তুমি যখন নন রেসিডেন্ট হিসেবে এসে হোস্টেলে থাকবা, ভাই খাবার ভাই জঘন্য, ঠিক আছে? এই জায়গাতে তুমি যে 10,000 টাকা দিবা শুধুমাত্র একটা ছোট্ট কি বলবো কুড়ে ঘরের মতো, কুড়ে ঘরও না, তোমার একটা রুমে, যেই রুমে যেই বেডরুমে এখন তুমি থাকতেছো গ্রামে বা যে কোনো জায়গাতে, এর 4 ভাগের 1 ভাগ একটা জায়গাতে তোমার থাকতে হবে। এবং খাবার ভাই এই জায়গাতে জঘন্য, একদম জঘন্য খাবার। ঢাকার প্রচন্ড গরম, বাইরে থেকে ঢাকা শহরে এসে একদম সাফোকেটেড লাগে শুরুর দিকে, ঠিক আছে? প্রচন্ড গরম, হোস্টেল গুলাতে বেড ভালো না, ছাড় পোকা। সো একদম মাইন্ডসেট ওইরকম করে আসতে হবে যে আমার যদি ওই জায়গাতে আমি না খায় শুকায়ও যাই, তারপরেও আমার এই জায়গাতে থাইকা ভালো ভালো পড়াশোনা করতে হবে এবং ভালো একটা জায়গায় চান্স পাইতে হবে। শুধুমাত্র এইরকম মাইন্ডসেট থাকলেই আসবা, নাহলে ঢাকা আসার দরকার নাই। তুমি হচ্ছে কাইন্ড অফ যদি ব্রয়লার মুরগি হও, আমি ডিরেক্টলি বলতে বড় ভাইয়ের মতো, তুমি যদি ব্রয়লার মুরগি হও যে তোমার মায়ের হাতের খাবার ছাড়া খাইতে পারো না, কারো খাবার খাইতে পারো না, বা এখনো তুলে তুলে খাওয়াই দেওয়া লাগে, আমারও তুলে তুলে খাওয়ায়, ওটা সমস্যা না। বাট যদি মাইন্ডসেটটা ওইরকম না থাকে যে আমি সার্ভাইভ করতে পারবো কিনা, তাইলে এই জায়গাতে তোমার আসার দরকার নাই। তুমি বাসা থেকেই পড়ো, অনলাইনে পড়ো এবং ডেডিকেশনের সাথে পড়ো, ঠিক আছে? সো আমি ভালো দিকগুলো বলতেছি, খারাপ দিকগুলো বলতেছি, এটা যে কোনো কলেজে আসার জন্যই সত্য। সো এই জায়গাতে তোমার খাবার দাবার একদমই ভালো না হোস্টেল যেগুলোতে আছে, তারপর তোমার ওইখানের সার্ভিসও ভালো না, বা বাসা থেকে দূরে আসলে খারাপও লাগবে। ইভেন আমি যখন নটরডেমে পড়ছিলাম, আমার পড়াশোনার ক্লাস শুরু হয়েছিল জুলাইয়ের 1 তারিখ। জুলাই আগস্টের দিকে প্রচুর গরম পড়ছিল ঢাকা শহরে, আমার এখনো মনে আছে। আমার ওই আগস্টের দিকে মন চাইছিল যে নটরডেম টরডেম ছেড়ে সব ছেড়ে চলে যাই, আর ভালো লাগতেছে না এই ঢাকা শহরে। মানে একে তো পরিবার থেকে দূরে, তার উপর এইসব তোমার খাওয়া দাওয়া একদমই মানে মন টিকার মতো না। সো যদি আসো, মাইন্ডসেটটা ওই রকম ভাবে সেট করতে হবে, বুঝছো? ওই যে তোমরা অনেকে মুভি দেখো না, লাইক সুপার 30 মুভি দেখছো, তারপর কিছুদিন আগে আরেকটা মুভি বেরিয়েছিল না কি 12 ফেল। সো ওই রকম মুভিতে যেরকম দেখো না যে চাক্কি পিষে পিষে তারপর বিসিএস ক্যাডার হয়ে যায়, সো এইরকম মাইন্ডসেট নিয়ে আসতে হবে যে তোমার সাথে যাই হোক তুমি অসুস্থ হয়ে যাও, পড়াশোনা ছাড়া যাবে না। এখানে আসলে তুমি একটু হলেও অসুস্থ হবা, প্রথমে সার্ভাইভ করাটা একটু কঠিন হয়, বাট আস্তে আস্তে ইমিউনিটিটা ডেভেলপ হয়ে যাবে। ঢাকা শহর এমন একটা শহর, এরা বসবাসের অযোগ্য, মনে রাখবা, ঢাকা শহর বসবাসের অযোগ্য। কিন্তু একবার যখন তুমি এই জায়গাতে হ্যাবিচুয়েটেড হয়ে যাও, একবার যখন এই জায়গাতে তুমি সামলায় নিতে পারো, মানে তোমার শরীর মানায় নেয়, তখন আর বাসায় যেতে ইচ্ছা করবে না। এই ব্যাপারটা ট্রু। শুরুর দিকে তোমার ঢাকা শহর থাকতে ইচ্ছা করবে না, বাট আলটিমেটলি 2-3 বছর থাকার পরে তোমার আর বাড়িতে যেতে ইচ্ছা করবে না, এটা আসলে ট্রু। সো এটা কাইন্ড অফ তোমাকে শুরুর দিকে একটু মানায় নিতে হবে। সো আমি আগে থেকে তোমাকে হেডস আপ দিয়ে রাখতেছি, মাইন্ডসেটটা ওইরকম রাখবা যে এই জায়গাতে তোমার যদি খাওয়া দাওয়ার সমস্যাও থাকে, তারপরেও তুমি এই জায়গাতে সাস্টেইন করতে পারবা। অ্যান্ড স্পেশাল প্রশ্ন যে ভাইয়া আমার নটরডেমে হয় নাই, এখন আমার অন্য একটা কলেজে হয়েছে, সো ওই কলেজটার জন্য আমার ঢাকা আসা অর্থিত হবে কিনা, একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। এটা আমি একদম পার্সোনাল সাজেশন দিচ্ছি, এটা কিন্তু ইন জেনারেল সাজেশন না, ঠিক আছে? আমি একদম পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে পার্সোনাল সাজেশনটা দিচ্ছি। আমার কথা হচ্ছে যদি তোমার নটরডেম আল্লাহ দিলে চান্স হয়, তাইলে এই সবগুলা রিস্ক তুমি নাও অ্যান্ড ডেডিকেশনের সাথে পড়াশোনা করো, যদি নটরডেম হয়ে যায়। আর যদি নটরডেম না হয় সেক্ষেত্রে এই রিস্কগুলো নেওয়ার দরকার নাই, কারণ অনলাইনে এখন অনেক ভালো কন্টেন্ট আছে যেগুলো পড়ে তুমি বুয়েটে টপ করতে পারবা। সো তুমি তোমার বাসার পাশেই একটা ভালো কলেজে পড়াশোনা করো। সো আমার সাজেশন এটা এজ এ বড় ভাই, টিচার হিসেবে না। সো আমি বড় ভাই হিসেবে সাজেশন দিব যে যদি তোমার নটরডেম চলে আসে, চোখ অফ করে চলে আসো এবং এই জিনিসগুলো তুমি একটা চ্যালেঞ্জ হিসেবে নাও, 2 বছরের একটা ট্রেনিং পিরিয়ড হিসেবে নাও। আর যদি নটরডেম না হয় তাহলে তুমি হচ্ছে বাসার পাশের একটা কলেজ থেকে পড়াশোনা করো এবং অনলাইনে ভালো ভালো টিচারের ক্লাস করো। যারা নটরডেমে পড়ে তারাও কিন্তু acs এর ক্লাস করে, তারাও কিন্তু অনলাইনে ক্লাস করে। এমন না যে তারা acs এর ক্লাস করে, নটরডেমে পড়লে acs এর ক্লাস করতে না, ব্যাপারটা এরকম না। নটরডেমের অনেক স্টুডেন্ট আছে আমাদের কোর্সে, প্রায় 2000-এর মধ্যে দেখতে পারবা যে অলমোস্ট অর্ধেকের বেশি স্টুডেন্টই আমাদের কোর্সে আছে। হ্যাঁ, হয়তো টপাররা কয়েকজন আছে যারা হয়তো করে না, এটা হইতেই পারে কয়েকজন, বাট অলমোস্ট সবাই নটরডেমের সবাই আমাদের অনলাইন কোর্সগুলোতে থাকে। এটা আমি কোর্সের কমেন্টগুলো দেখলে বুঝতে পারি, ঠিক আছে? সো আমার সাজেশন হচ্ছে এটা, যদি নটরডেম হয়ে যায় তাহলে এই জিনিসগুলোকে তুমি চ্যালেঞ্জ হিসেবে নাও। তোমার আম্মু আব্বুকে একটু কষ্ট করে হলেও এই অ্যামাউন্টটা ম্যানেজ করতে বলো, তুমি চান্স পাওয়ার পরে তাদেরকে দিয়ে দিবা এরকম প্রতিশ্রুতি দিয়ে যে তুমি ভালো করে পড়বা, অ্যান্ড একটু চ্যালেঞ্জ হিসেবে নিবা এই জিনিসটা। নটরডেম এবং হলিক্রস যদি হয়ে যায় চোখ অফ করে এই চ্যালেঞ্জটা তুমি নিয়ে নাও। আর যারা ঢাকায় আছো তোমাদের জন্য তো কিছু কথাই নেই, তোমরা তো আগে থেকেই ঢাকায় থাকবা। সো নটরডেম হলে তোমাদের জন্য একটা প্লাস পয়েন্ট, তোমরা নটরডেম, তোমাদেরকে আমার নটরডেম চিনাইতে হবে না, কারণ যারা ঢাকায় আছো ছোটবেলা থেকে নটরডেম কি এরা বড় ভাইদের দেখে চিনে ফেলছো। সো তোমাদেরকে আসলে নতুন করে এক্সপ্লেন করার মতো কিছুই নাই, তোমরা অলরেডি জানো নটরডেম কি, হলিক্রস কি, বা কোন কলেজটা আসলে কেমন। সো যারা ঢাকার বাইরে আছো আমার সাজেশন হচ্ছে যে যদি নটরডেম হলিক্রস হয়ে যায় চোখ অফ করে এটাকে চ্যালেঞ্জ হিসেবে নাও। যদি বাড়ির পাশে একটা জায়গা বিক্রি করে হলেও এই অ্যামাউন্টটা অ্যারেঞ্জ করতে হয়, একটু কষ্ট করে অ্যারেঞ্জ করো। আমার জন্য পার্সোনালি, আমার আম্মা আব্বার জন্য এই অ্যামাউন্টটা অ্যারেঞ্জ করার জন্য আমাদের একটা ছোট্ট জায়গা ছিল একদম একটা তোমার ধান ক্ষেতের মাঝে, ওই জায়গাটুকু বিক্রি করতে হয়েছিল। সো এটা বিক্রি করে হইলেও যে কোনো মূল্যেই হোক নটরডেমে যদি হয়ে যায় বা হলিক্রসে যদি হয়ে যায়, একটু এটাকে চ্যালেঞ্জ হিসেবে নাও। এটা ভাইয়া আমার লাইফের এক্সপিরিয়েন্স থেকে তোমাদের সাজেশন দিচ্ছি। তোমাদের একবার নটরডেম বা হলিক্রসে ঢোকার পরে আর পিছনে তাকাইতে হবে না। বাট তুমি যদি দূরের কোনো একটা কলেজে পড়ো, তোমাকে কিন্তু অনেক তোমার জিনিসপত্র আছে যেগুলো নিজে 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 হ্যান্ডেল করতে হবে। সো নটরডেম বা হলিক্রস একবার ঢুকে গেলে পেয়ার প্রেশারের কারণে তুমি অনেক ভালো কিছু করতে পারবে, যদি তুমি ডেডিকেটেড থাকো, যদি তুমি নষ্ট না হয়ে যাও, ঠিক আছে? সো এখন থেকে একটু নিজেকে একটু বড় ফিল করার চেষ্টা করো, নিজেকে ছোট বাচ্চা ফিল করার চেষ্টা করো না, একটু বড় ফিল করার চেষ্টা করো, রেসপন্সিবিলিটি গুলো নিজে নেওয়ার চেষ্টা করো, যে তোমার বাবা মাই যে তোমাকে সবকিছু বলে দিতে হবে এমন না, নিজে নিজে বোঝার চেষ্টা করবা জিনিসগুলো, কোনটা ভালো কোনটা খারাপ, কোন কাজটা করতেছো এটা তোমার জন্য ভালো কিনা, কোন কাজটা খারাপ এটা তোমার জন্য খারাপ কিনা। সো বুঝে শুনে কাজগুলো করবা। বলো ব্যাপারটা বুঝতে পারছো? আমার ওপিনিয়নটা বুঝছো? সেন্ট জোসেফ হলেও আসতে পারো। আমি জাস্ট যে তিনটা কলেজের কথা আমরা বললাম, ওই তিনটা কলেজ হলে তোমরা একদম চোখ অফ করে চলে আসতে পারো। আর যারা ঢাকায় আছো তারা তো ঢাকায় পড়বা, আর এর বাইরে কোনো কলেজ তুমি চাইলে আসতে পারো যদি ঢাকায় কোনো রিলেটিভ থাকে, বাট আমি পার্সোনালি সাজেস্ট করবো না আর কি। সর্বশেষ হচ্ছে তোমাদের জন্য একটা অ্যানাউন্সমেন্ট, তোমরা যারা আমার ফিজিক্স ক্লাস ভালোবাসো, যারা এসএসসি এফআরবিতে আমার ফিজিক্স ক্লাস করেছো এবং কলেজ এডমিশন আমার ফিজিক্স ক্লাস করতেছো, তোমাদের জন্য এই অ্যানাউন্সমেন্টটা। সো তোমাদের জন্য আমার ফিজিক্স একাডেমিক সাইকেল কিন্তু লঞ্চ হয়েছে, যেখানে আমরা 6টা সাইকেলে পুরো ফিজিক্স প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র শেষ করব। শুধুমাত্র ক্লাস নিব আমি একা, ঠিক আছে? এই কোর্সটাতে ক্লাস নিব আমি শুধুমাত্র একা। সো যারা আমার ফিজিক্স ক্লাস করতে ভালোবাসো, তোমরা আমার যে একাডেমিক সাইকেলটা আছে সেখানে যুক্ত হতে পারো। এখন এই জায়গাতে যুক্ত হওয়ার জন্য তোমাদের খরচটা কেমন হবে অ্যান্ড আমি কিভাবে পড়াবো, সো আমার ক্লাসগুলো খুবই কম্প্যাক্ট আকারে হবে। সো এত বেশি ক্লাস হবে না আমাদের একটা অধ্যায়, বাট কম সময়ে তোমাদের বেস্ট প্রিপারেশন কীভাবে কন্ট্রোল করতে হয় সেটা আমি দেখবো, ঠিক আছে? ওই দায়িত্ব আমার। সো আমার উপর বিশ্বাস রেখে তোমরা যুক্ত হয়ে যেতে পারো। খুব কম সময়ে সবার আগে তোমাদের সিলেবাসটা শেষ হবে, এই গ্যারান্টি আমি দিচ্ছি। অ্যান্ড খুবই ভালোভাবে একাডেমিক থেকে অ্যাডমিশন পর্যন্ত যতটুকু প্রয়োজন প্রত্যেকটা টপিক তোমার ক্লিয়ার হয়ে যাবে একদম পার্সোনালি। ক্লাসগুলো আমরা সরাসরি যেভাবে দেখতেছো ওইভাবে লাইভে নিব, সরাসরি প্রশ্ন করতে পারবে আমাকে। সো একদম মনে হবে যে তোমার বাসায় এসে ভাইয়া তোমাকে পড়াচ্ছি, ঠিক আছে? সো আমাদের প্রত্যেকটা সাইকেল টোটাল 6টা সাইকেল আসবে, প্রত্যেকটা সাইকেল হচ্ছে 1000 টাকা করে। ওকে, সো 1000 টাকা করে তুমি হচ্ছে প্রত্যেকটা সাইকেলে যুক্ত হতে পারবা। বাট তোমাদের জন্য একটা ডিসকাউন্ট আছে যারা হচ্ছে সবার আগে এনরোল করবা, কারণ অবশ্যই যারা সবার আগে এনরোল করতে তোমাদের কাছে সবচেয়ে বেশি প্রিয় আমি, এবং আমার কাছেও সবচেয়ে বেশি প্রিয় তোমরা, কারণ তোমরা আমার ক্লাস ভালো লাগে তোমাদের। সো তোমাদের সাথে বন্ডিংটা অন্যরকম। সো যারা সবার আগে ভর্তি হবে, অর্থাৎ আমাদের এই কোর্সের লঞ্চিং লাইভ, ঠিক আছে, লঞ্চিং লাইভটা হচ্ছে লঞ্চিং লাইভ, এই কোর্সের আমাদের যে লঞ্চিং লাইভ, সেই লঞ্চিং লাইভটা হচ্ছে আগামী 3 জুন, ঠিক আছে? 3 জুন হচ্ছে আমাদের এই কোর্সের লঞ্চিং লাইভ। সো এই 3 জুন রাত 11:59 পর্যন্ত তোমাদের জন্য একটা ডিসকাউন্ট থাকবে লঞ্চিং লাইভের আগ পর্যন্ত, ঠিক আছে? এই 3 জুন রাত 11:59 পর্যন্ত তোমাদের একটা ডিসকাউন্ট থাকবে। সো ওই ডিসকাউন্টে তোমরা মাত্র মাত্র 750 টাকায়, 750 টাকায় তোমরা হচ্ছে যুক্ত হয়ে যেতে পারবে আমাদের সাইকেল, ঠিক আছে? এই অফারটা কতদিন থাকবে? 3 জুন পর্যন্ত। তোমাদের দেখতে পাচ্ছ তোমরা? সো এই অফারটা থাকবে তোমাদের 3 জুন পর্যন্ত। কতদিন? 3 জুন পর্যন্ত তোমাদের এই অফারটা থাকবে। যদি বা কোনো কালারই দেখা যাচ্ছে না, যাই হোক, 3 জুন পর্যন্ত হচ্ছে তোমাদের এই অফারটা থাকবে, 3 জুন পর্যন্ত। ওকে, সো 3 জুন পর্যন্ত তুমি হচ্ছে ডিসকাউন্টে মাত্র 750 টাকা দিয়েই তুমি হচ্ছে সাইকেল ওয়ানে যুক্ত হতে পারবা, 3 জুন রাত 11:59 পর্যন্ত। ওকে, সো 3 জুন হচ্ছে আমাদের এই কোর্সের লঞ্চিং লাইভ। লঞ্চিং লাইভে তোমাদের এই কোর্স সম্পর্কে আরো বিস্তারিত বলবো যে কি কি ফিচার পাচ্ছ, ওয়েব অ্যাপ পাচ্ছ, অ্যাপ পাচ্ছ, তারপরে অ্যাপে লাইভ ক্লাস পাচ্ছ আমার সাথে, যা যা বিস্তারিত আছে সবকিছু পেয়ে যাবা। এখন এই 750 টাকায় কিভাবে এনরোল করতে পারবা? সো এই কোর্সের নিচে, কোর্সের ডেসক্রিপশন বক্সে, মানে এই ভিডিওটা যেখানে দেখতেছো ভিডিওটার নিচে কমেন্টে বা ডেসক্রিপশন বক্সে কোর্সের লিঙ্ক দেওয়া থাকবে। সো তুমি ওই লিঙ্কে ক্লিক করবা, লিঙ্কে ক্লিক করে তুমি হচ্ছে কোর্সের পেজটাই চলে যাবা, সেখানে যেয়ে তুমি হচ্ছে লগ ইন করবা। লগ ইন করতে হবে অবশ্যই। সো লগ ইন করে একটা কুপন কোড সেখানেই লেখা থাকবে, তোমার যে মেসেজটা সেই মেসেজে একটা কুপন কোড দিয়ে দিব, ঠিক আছে? ওই কুপন কোডটা তুমি যখন অ্যাপ্লাই করবা তখনই তুমি 750 টাকা দিয়েই যুক্ত হতে পারবা, ঠিক আছে? কুপন কোড অ্যাপ্লাই না করলে কিন্তু 1000 টাকাই প্রাইস দেখাবে, বাট কুপন কোডটা যখন তুমি লিখে অ্যাপ্লাই ক্লিক করবা তখনই সেটা 750 টাকা হয়ে যাবে। সো এটা তোমাদের জন্য আমার স্পেশাল একটা ডিসকাউন্ট। যারা আমাকে ভালোবাসো, আমার সাথে সবগুলো ফিজিক্স পড়তে চাও, সবগুলো অধ্যায় এসসি থেকে স্বপ্ন দেখতেছো আমার সাথে পড়ার, তারা খুব জলদি যুক্ত হয়ে যেতে পারো আমার সাথে। সো এই ভিডিওটা এই পর্যন্তই ছিল, আশা করি তোমাদের জন্য অনেক বেশি হেল্পফুল ছিল। অ্যান্ড এরকম ভিডিও তোমরা আরও চাও কিনা সেটা আমাকে একটু কমেন্টে জানাবা। সো আল্লাহ হাফেজ আজকের জন্য, দেখা হবে অন্য কোনো একটা সেশনে। সো কোর্সের লিঙ্কটা এই ভিডিওর নিচে ডিসক্রিপশনে বা কোথাও দেওয়া থাকবে। সো সেখান থেকে ঢুকে কুপন কোডটা অ্যাপ্লাই করে তোমরা কোর্সটা নিয়ে নিতে পারবা। অবশ্যই এই অফারটা থাকবে 3 জুন, 3 জুন এর আগে, 3 জুন এর আগে, 3 জুন সন্ধ্যায় আমাদের লঞ্চিং লাইভ হবে। 3 জুন রাত 11:59 পর্যন্ত তোমরা এই অফারটা পাবা। সো আল্লাহ হাফেজ।